আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজধানী ঢাকা হলেও উত্তরবঙ্গের রাজধানী কিন্তু আমাদের বগুড়া শহর। আর এই বগুড়া শহরটি অবস্থিত করতোয়া নদীর তীরে। আর বর্তমানে আমি করতোয়া নদীর এই মানে সাইডেই দাঁড়িয়ে আছি। তো আমি একটু কথা বলবো করতোয়া নদী নিয়ে। আমাদের বগুড়া শহরটা কিন্তু আসলে স্মার্ট ও আধুনিক শহর। আর এই স্মার্ট শহরকে আরো স্মার্ট করতে এবং আধুনিকরণের রূপ দিতে চলছে বগুড়া করতোয়া নদীর খনন কাজ। আর এই কাজটি 47 কোটি 13 লক্ষ টাকা ব্যয়ে প্রায় 7 ফুট গভীরে চলছে এই খনন কাজটি। তো এই কাজটি আর এই যে নদীর পাড় দিয়ে দৃষ্টিনন্দন রাস্তা হবে। তো এই খনন কাজ আর রাস্তার কাজটি সম্পূর্ণ হলে বগুড়া শহরে কিন্তু আরো অনেক সুন্দর এবং অপরূপ একটা সৌন্দর্য দেবে এই করতোয়া নদী। তো এই বগুড়া করতোয়া নদীর কাজ শেষ হলে অবশ্যই কিন্তু বগুড়া কিন্তু আরো স্মার্ট নগর হিসেবে পরিচিত লাভ করবে। আর এই করতোয়া নদীর যে একটা সৌন্দর্য, এটা কিন্তু দ্বিগুণ বৃদ্ধি পাবে। তো আমি পার্সোনালি যেটা মনে হয় যে বগুড়া জেলা কিন্তু একটা বিভাগীয় শহর হওয়ার সব ধরনের যোগ্যতা রাখে। তো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের সাধারণ নাগরিক হিসেবে একটাই দাবি যে বগুড়া জেলাকে স্বীকৃতি দেওয়া হোক বিভাগ হিসাবে। হ্যাঁ, আপনারা কে কে বগুড়া জেলাকে বিভাগ হিসেবে পেতে চান, তারা তারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।